হ হ
ওই
দাদা, আপনি যে ধুলাটি ধুলাটি খাওয়ালেন, এটা কি আপনার ওষুধ দিয়েছে? আপনি এনে আপনার একশো না বাড়িয়ে গেল হঠাৎ।
দাদার পাওয়ার বাড়ছে। চলি চলি আমি একা চলি, বন্ধুর নাই দেখা।
এরা কারা?
এরা কারা, কোথা থেকে এলো এরা?
এদেরকে গাঁজা কে দেয়?
এ বেটা, আমি সিগারেট খাই না, আমার গাঁজা করে বানায় দিছে।
এই দাদা, এদেরকে গাঁজা কে দেয়? কোথায় পায় গাঁজা? না না, এত সুন্দর ছবি তো। ওই স্টাইলটা ঠিক আছিল কিন্তু।
সবটাই ওকে মামা।
এই
হো জায়গা তো সুন্দর, অমায়িক সুন্দর, সব গেলাগা। আমি চলি তুমি চলো, একা একা পথ চলো।
যাই,
মতিন, আজ তোরা আমি মনেতে একটা thanks.
হ্যাঁ, কি জন্য? What happen?
I don't know but thanks.
আবল তাবল ইংলিশ।
না, আমি বলছি যে আমি জানি না, বাস তোমাকে thanks দিলাম। আয়ো,
হ্যাঁ, আপনার চাটা ইদানিং ভালো হয় না দাদা,
আপনার চা লিগার কম হয়
পাতি কম দেন আপনি। হ্যাঁ,
কোনে?
ও নো,
স্যার একটু চাপবেন।
মামা তুমি যাই কও,
দাদা ওই মিয়া, এই ওটা কিন্তু ভাই ভুলিয়া গেছি আমি, কাহিনীটা হেনি মারতে হইতো,
মামা তুমি যাই কও, তোমার চার লিটার কিন্তু করা। কেন
আমি কিছু ভুলিয়া মিয়া।
দুব্বল জায়গা মতো যায় দুব্বল ভাইয়া আমার।
দাদা আপনার চাটা ছেটা ভাঙ্গা হয়েছে।
আমি কেন আঁকা বাঁকা।
প্রাকৃতিক সৌন্দর্য
ও অসাধারণ, কিন্তু এটি লাগে হাত লাগলে একদম হারিয়া যাইব।
আর কি মেয়ে আমি
হ্যাঁ না বন্ধু, হ্যাঁ আমি এলিগে তোমার ঠ্যাং দিছি, তুমি বুঝো না।
এটা ভালো জায়গায় আনছি না দাদা? ও কাহিনীটা হেমনে না?
আর আমি আমার আমার ওই নিজের গাড়ি হলে এদিকে যে আমার হেডা ভাঙ্গিয়ে যাইতো।
হ্যাঁ আচ্ছা, কেন ভালোভাবে ড্রাইভ করতে পারেন না?
হয় আমি এখনো আমার হাত ক্লিয়ার হয় নাই না।
ও কাহিনী এইটা না?
আবার গাড়ি আমার তো নে একটু শর্ট হয় বুঝছো, ফাও দিয়ে একটু শর্ট হয়।
হ্যাঁ, মানে পা দিয়ে লাগপান না, এইটাই সমস্যা।
এটা আবার ওই চালাতে চালাইতে যখন কন্ট্রোল হয়ে যাইব তখন আবার ঠিক হয়ে যাইব।
তখন ঠিক হয়ে যাবে।
তখন দেখো যে পাও এক ঠ্যাং উপর মেল দিয়ে চালাই, কিন্তু এখন তো সমস্যা না। আগে তো আগে প্রথম প্রথম অনেক ভয় লাগতো বুঝছো, এখন অনেক ক্লিয়ার হয়ে গেছে। আবার ওই ইঞ্জিন নতুন তো, ওই বাল মাঝে মাঝে হকত হকস করে বন্ধ হয়ে যাবে। ওই প্রথম সার্ভিস করানোর পর এগুলো ঠিক হয়ে যাইব। চলি চলি আমি একা চলি, তুমি কেন দেখা দাও না, আমি চলে যাই বাঁশ বাগানে, তুমি কেন আসো না, আহা তুমি চলো একা, আমি দেই তোমার সাথে দেখা, তুমি চলো একা, আমি তোমার সাথে দেই দেখা, তুমি চলো আম বাগানে।
আহা ও হো দেখা, খবরদার এটি আপলোড দিয়েন না আবার। আমি কিন্তু আত্মারি হাতারি ভিডিও আপলোড দেন আমি জানি
এটি তো মজা বেটা,
মজা, কিন্তু
ভাইয়া সমস্যা নেই, কারণ দুনিয়ার সব জায়গা এই ভিতরেই
what happen? আ নতুন হ কথা যুক্তি আছে।
সবই নতুন ভাইয়া।
তুই তেল ভরিয়ে আস নাই বুঝিস।
হেলিয়ে নিম। আইফোন।